Welcome everyone. আজকের ক্লাসে আমরা যেমন Dream Children থেকে বিভিন্ন কোয়েশ্চেন আনসার করছিলাম, আজকে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করে নেব from Dream Children a Reverie by Charles Lamb. Charles ল্যাম্বের এই এসেটা আমি তোমাদের ইন্ট্রোডাকশন ক্লাসে বুঝিয়েছিলাম, সামারি বুঝিয়েছিলাম, লাইন বাই লাইন বুঝিয়েছিলাম। আশা করি পুরোটা ক্লিয়ার। এবার কিন্তু আমাদের কোয়েশ্চেন আনসারগুলো রেডি করতে হবে। আগের কোয়েশ্চেন আনসারগুলো যেমনভাবে সহজ করে আমি তোমাদের করিয়েছিলাম, পুরো বাংলায় ডিসকাস করেছিলাম, তেমনভাবেই আজকেও নোটসটা অলরেডি তোমাদের কাছে লেখা রয়েছে এবং তোমরা স্ক্রিনে নোটসটাকে দেখতে পাবে। এই হচ্ছে আজকের আনসারটা, দেখে নাও একবার। এটা 600 ওয়ার্ডের মধ্যে লেখা এবং খুব ভালো স্ট্যান্ডার্ডে লেখা। যদি নোটসটাকে কেউ যদি ক্লিয়ারভাবে লিখতে পারো এবং নির্ভুলভাবে, তাহলে কিন্তু 70 to 80% marks এই নোটস থেকে তোমরা ক্যারি করতে পারবে। এবং তোমরা যারা ভিডিওতে আমাকে দেখছো, আজকে প্রথমবার ভিডিওতে ভিজিট করছো, তাদের বলে রাখি আমি এই ধরনের কোয়েশ্চেন আনসার ভিডিও এবং অরিজিনাল ক্লাস, সামারি ক্লাস সমস্ত কিছু নিয়ে English Honours এ ডিসকাস করি। সুতরাং যদি তোমার চ্যানেলটি ভ্যালুয়েবল মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি নিজের কাছে রেখো। এবং যদি মনে হয় আমার এই নোটস এটি তোমাদের দরকার আছে, এখনও পর্যন্ত প্রপারভাবে নোটস নিয়ে তোমরা কোয়েশ্চেনগুলো রেডি করতে পারোনি, তাহলে কিন্তু নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সাজেশানের জন্য, সাজেশান নোটসের জন্য তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি পুরো সিসি পেপারের সাজেশান, ডিএসসি পেপারের সাজেশান তোমাদের কিন্তু প্রোভাইড করব, ঠিক আছে? আজকে তাহলে কিন্তু এই Dream Children এ আর রেভিরির এর আলোচনা করে নেব চাইল্ডহুড, মানে পোর্ট্রেয়াল অফ চাইল্ডহুড, কিভাবে এই ছোটোবেলাকে দেখানো হয়েছে চার্লস ল্যাম্বের, সেই বিষয়ে আমরা ডিসকাস করে নেবো। এটা কিন্তু ব্রড কোয়েশ্চেন, সুতরাং খুব মন দিয়ে আজকের ক্লাসটা করতে হবে। আমি একদম সহজ সরল বাংলায় তোমাদের সামনে প্রেজেন্ট করব, শুধু দেখতে থাকো ক্লাসটা এবং যেখানে যেখানে প্রবলেম মনে হচ্ছে সেখানে কিন্তু আমাকে আবার জিজ্ঞেস করো। তোমরা যদি প্রবলেম মনে হয় কমেন্টে কিন্তু আমায় জিজ্ঞেস করতে পারো। তাহলে আজকের ক্লাসটা খুব সিরিয়াসলি আমরা করতে শুরু করি।
নেক্সট কোয়েশ্চেন আমরা আলোচনা করে নেব, examine the portrayal of childhood in Dream Children's Reverie and its significance in the essay. তাহলে এখানে portrayal of childhood, Dream Children Reverie প্রবন্ধে শৈশবের চিত্রায়ন এবং প্রবন্ধে এর তাৎপর্য নিয়ে আলোচনা করব এই কোয়েশ্চেনে। দেখো ফার্স্ট প্যারাগ্রাফে কি বলা হচ্ছে, আমি সহজ করে বাংলা করে তোমাদেরকে বলছি। দেখো বলা হচ্ছে, in Dream Children a Reverie Charles Lamb portrays childhood as a time of innocence, joy and family bonds. কি বলা হচ্ছে দেখো, সহজ করে বলছি। Dream Children আ রেভেরি প্রবন্ধে চার্লস ল্যাম্ব শৈশবকে নির্দোষতা মানে ইনোসেন্স, আনন্দ এবং পারিবারিক বন্ধনের সময় হিসাবে চিত্রিত করেছেন। নেক্সট লাইনে বলা হচ্ছে, তার স্মৃতিচারণার মাধ্যমে ল্যাম্ব তার নিজের শৈশবের একটি জীবন্ত চিত্র আমাদের সামনে এঁকেছেন, যা তার গ্র্যান্ডমাদার ফিল্ড এবং তার ভাই জন এবং তাদের এর বাড়ির স্নেহময় স্মৃতিকে পরিপূর্ণ। শৈশব একটি প্রিয় সময়কাল হিসাবে এ চিত্রিত হয়েছে, যা প্রাপ্তবয়স্ক জীবনের বাস্তবতা এবং ক্ষতির সাথে এ তীব্রভাবে একটি বৈপরীত্য ও ধর্মী সম্পর্কের মধ্যে রয়েছে। নেক্সট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে। নেক্সট প্যারাগ্রাফে বলা হচ্ছে, Lamb's description of his childhood is imbued with a sense of nostalgia and idealization. ল্যাম্বের শৈশবের এর চিত্রায়ন নস্টালজিয়া এবং আদর্শায়নের এর অনুভূতিতে ভরা। তিনি তার শৈশব কাটানো পুরনো বাড়ি এবং বাগানটিকে রিমেম্বার করেছেন, সমৃদ্ধ এবং সংবেদনশীল বিশদে বর্ণনা করেছেন। বাড়িটি তার পুরনো অলংকার এবং প্রাচীন খোদাই করা সই এই একটি হারিয়ে যাওয়া স্বর্গের প্রতীক, একটি নিরাপত্তা এবং সুখের জায়গা যা শুধুমাত্র স্মৃতিতে বিদ্যমান, সত্যিকারের কিন্তু এতে নেই, কেবলমাত্র স্মৃতিতে। ফল এবং ফুলে ভরা বাগানটি তার শৈশবের প্রাচুর্য এবং আনন্দের প্রতিনিধিত্ব করে। এই বর্ণনাগুলি তার বর্তমান বাস্তবতার সাথে একটি তীব্র বৈপরীত্য তৈরি করে, নস্টালজিয়া থিমটিকে হাইলাইট করে। নেক্সট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে, the portrayal of his grandmother Mrs Field further emphasizes the significance of childhood in the essay. তার গ্র্যান্ডমাদার আর ফিল্ডের চিত্রায়ন প্রবন্ধে এ শৈশবের গুরুত্বকে আরও জোর দিয়েছে। মিসেস ফিল্ডকে একজন শক্তিশালী, দয়ালু এবং স্নেহময় মহিলা হিসাবে চিত্রিত করা হয়েছে। তিনি ল্যাম্বের প্রথম দিনগুলিতে, মিন্স তার শৈশবের দিনগুলিতে স্থিতিশীলতা এবং স্নেহ প্রদান করেছিলেন। তার মৃত্যু প্রবন্ধে একটি মর্মস্পর্শী মুহূর্তকে চিহ্নিত ও করে যা তার আদর্শ ও শৈশবের এর সমাপ্তি এবং আরও চ্যালেঞ্জিং প্রাপ্তবয়স্ক জীবনের সূচনা করে। তার এই গ্র্যান্ডমাদারের গুণাবলীর উপর ল্যাম্বের যে প্রতিফলন এবং তার যত্নের উষ্ণতা এবং শৈশবের স্মৃতির আবেগময় গভীরতাকে আরও বেশি করে প্রতিফলিত করে।
নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা কি দেখছি, Lamb's also reflects on his relationship with his brother John on. তাহলে কি বলা হচ্ছে দেখো, ল্যাম্ব তার ভাই জনের সাথে তার সম্পর্কের প্রতিফলনও এখানে দেখিয়েছেন। তারা তাদের ভাগ করে নেওয়া বন্ধুত্ব এবং অ্যাডভেঞ্চারকে হাইলাইট করেছেন। এই ভ্রাতৃত্ব বন্ধন তার শৈশবের একটি কেন্দ্রীয় উপাদান এবং সঙ্গীত এবং পারস্পরিক সমর্থনের সময়ের প্রতিনিধিত্ব করে। তার ভাই জন ক্ষতি এবং স্মৃতিচারণার আর একটি দুঃখ ও স্তর যোগ করেছে। শৈশবের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং ক্ষতির অপরিহার্যতাকে আরও জোর দিয়েছে। তার ভাইয়ের মৃত্যুর উপরে এই প্রতিফলনটি নস্টালজিয়ার থিমকে আরও শক্তিশালী করে, কারণ ল্যাম্ব তার প্রথম দিনগুলিতে, মানে জীবনের প্রথম দিনগুলিতে সঙ্গীত এবং আনন্দের আকাঙ্ক্ষা করতে থেকেছিলেন। নেক্সট প্যারাগ্রাফে এ দেখো কি বলছে, the significance of childhood in the essay lies in idealized representation and its role in shaping Lamb's identity. কি বলা হচ্ছে দেখো, প্রবন্ধে শৈশবের তাৎপর্য এবং আদর্শায়িত উপস্থাপনার এবং ল্যাম্বের পরিচয় গঠনে তার ভূমিকায় নিহিত। তার প্রথম জীবনের দিনগুলির কথা স্মরণ করিয়ে দেয়। ল্যাম্ব কেবল ইনোসেন্স এবং সুখের সময়কেই পুনর্বিবেচনা করেন না, বরং এই অভিজ্ঞতাগুলি কিভাবে তার প্রাপ্তবয়স্ক জীবনকে প্রভাবিত করেছে তাও প্রতিফলিত করেছেন। শৈশবের এর নির্ভর দিনগুলি, মানে তার সেই শৈশবের অসহায় দিনগুলি এবং প্রাপ্তবয়স্ক জীবনের দায়িত্ব এবং ক্ষতির মধ্যে বৈপরীত্য এই গঠনমূলক বছরের স্থায়ী প্রভাবকে হাইলাইট করে। ল্যাম্বের প্রবন্ধে শৈশব হলো একটি আশ্রয়স্থল যেখানে তিনি তার মনের গভীরে ফিরে আসেন, সহজ আরও আনন্দময় সময়ের স্মৃতিতে সান্ত্বনা এবং স্বাচ্ছন্দ্য খুঁজতে শুরু করেন। পরবর্তী প্যারাগ্রাফে এবং লাস্ট প্যারাগ্রাফে কি বলা হচ্ছে দেখো, ইন কনক্লুশন, মানে উপসংহারে Charles Lamb portrayal of childhood in Dream Children a Reverie is central to the essay's exploration of memory, loss and nostalgia. তাহলে উপসংহারে Dream Children আ রেভেরি প্রবন্ধে চার্লস ল্যাম্বের শৈশবের সেই চিত্রায়ন স্মৃতি, ক্ষতি এবং নস্টালজিয়ার অন্বেষণ কেন্দ্রীয় অংশে পরিণত হয়েছে। তার প্রথম দিনগুলি, মিন্স তার জীবনের আর্লি ডেজগুলি, এই নির্দোষতা, আনন্দ এবং পারিবারিক বন্ধনের সময় হিসাবে চিত্রিত রয়েছে। lamb শৈশবের এই আবেগময় তাৎপর্যকে আরও জোর দিয়েছেন, যা তার পরিচয় গঠনে এবং সান্ত্বনা এবং স্বাচ্ছন্দ্যের একটি উৎস প্রদান করে। প্রবন্ধটির আদর্শায়িত উপস্থাপনা প্রাপ্তবয়স্ক জীবনের বাস্তবতার সাথে নিয়ে একটি বৈপরীত্যের সম্পর্ক তৈরি করে, নস্টালজিয়া থিম এবং স্মৃতির স্থায়ী শক্তিকে তুলে ধরে। এরকমভাবে আমরা তাহলে এই কোয়েশ্চেনটা, portrayal of childhood and significance in this essay, এটা কিন্তু তাহলে আমরা আলোচনা করতে পারি। এবং এই কোয়েশ্চেনটার এটা একটা পারফেক্ট আনসার। তোমরা যদি কোয়েশ্চেনটা নির্ভুল লিখতে পারো, তাহলে কিন্তু 80 to 90% নাম্বারও কিন্তু তোমাদের ইজিলি উঠে যেতে পারবে, কিন্তু নির্ভুল লিখতে হবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে।